কান্দি শহর জুড়ে মহাসমারোহে পালিত হল রথযাত্রা উৎসব। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের রাধাবল্লভ জিউর মন্দিরের লালাবাবুর রথ ও কান্দি পাকমারা ডোবের রথ বিশেষ সাড়া ফেলে থাকে কান্দি শহরে। এই দুটি রথযাত্রার সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায় চোখে পড়ার মতো। নানান বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন গ্রাম থেকে আগত হরিনাম সংকীর্তন সম্প্রদায়ের মানুষদের নিয়ে শোভাযাত্রার মাধ্যমে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ কান্দি শহর পরিক্রমা করে। রথযাত্রাকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কান্দি থানার আইসি মৃণাল সিনহার নেতৃত্বে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
চলো চলো চলো।
দেখুন, কান্দি মানুষের অনেকগুলো উৎসবের মধ্যে শ্রেষ্ঠ উৎসব এটা জগন্নাথের রথ রথযাত্রা। ভাই বোনকে নিয়ে জগন্নাথ মাসির বাড়ি যাবে। আমরাও ছোট থেকে, জন্ম থেকেই বাবা মার হাত ধরে এই রথযাত্রায় সামিল হয়েছি। আজ বড় হয়েছি এই রাধাবল্লভের জগন্নাথের আশীর্বাদে। তাই সবাইকে নিয়ে একসাথে আমরা এই জগন্নাথ রথযাত্রার যে কমিটি, সেই কমিটি সবাই আমাদের সাথে আছে এখানে। আমরা সবাই মিলে একসাথে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি পৌঁছে দেব সুস্থভাবে, শান্তির সাথে, আনন্দের সাথে। বাচ্চাদেরকে তার সাথে সাথে এই রথযাত্রায় সামিল করেছে তার মারা, তার অভিভাবকরা, এখানকার মাতৃমণ্ডলী সবাই আজকে রাস্তায় এই জগন্নাথের প্রসাদ নেওয়ার জন্যে রথযাত্রায় সামিল হয়েছে। তাই বলবো, আসুন আমরা ইউনিটি ইন ডাইভার্সিটির কথা বলি। তাই তার মধ্য দিয়েই আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের ইতিহাস, এই শহরের সবাইকে সাথে নিয়েই আমরা সবাই মিলে রথযাত্রায় সামিল হয়েছি। এখানে চেয়ারম্যানও আছে, কাউন্সিলর আছে, ব্যবসাদার আছে, শিক্ষক আছে, এখানকার বুদ্ধিজীবীরা আছে, চাকরিজীবীরা আছে, মানে সমাজের সর্বস্তরের খেটে খাওয়া মানুষ, শ্রমিক, হ্যাঁ, যারা যেখানেই কাজ করুক না কেন আজকে এই রথের দিনে তাদের পরিবারকে নিয়ে এই রথযাত্রায় সামিল হয়। শেষ করে আমরা পাঁপড় ভাজা, জিলাপি এগুলো খাবো। সবাই খাক পাঁপড় ভাজা, জিলাপি, অম্বলের ওষুধ আমাদের কাছে আছে। নিশ্চিন্তে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।